NRC.
NRC এখন বলছে করতে হবে।
NRC বিশাল বড় একটি নতুন পদক্ষেপ বন্ধুরা। আমি এর আগেও একটা ভিডিও করে বলেছিলাম যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক প্রক্রিয়া চালু হবে। আজকে কমিশন থেকে অফিসিয়ালি আপডেট দেওয়া হয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তি প্রক্রিয়া শীঘ্রই চালু হবে। বন্ধুরা, কিভাবে করা হবে এটা? ভুতুড়ে ভোটার এবং বাংলাদেশি মুসলিম হিন্দুদেরকে তাড়ানোর জন্য কিন্তু এই প্রক্রিয়া চালু করা হচ্ছে ঘুর পেঁচিয়ে। অ্যাকচুয়ালি NRC র বিভিন্ন স্টেপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। CAA, তারপরে আপনার সেন্সাস শুরু হবে, যেটা NPA চালু হবে। এই সমস্ত কিছুর মাঝে বন্ধুরা বিভিন্ন তর্ক বিতর্কের মধ্যে বিভিন্ন অনেকেরই ডবল ডবল ভোটার কার্ড রয়েছে, ভুতুড়ে ভোটার কার্ড রয়েছে, বাংলাদেশি দেশে ঢুকে গেছে। তো অ্যাকচুয়ালি যারা মূল ভারতীয় তাদের জন্য তো ডবল ডবল ভোটার কার্ডের কোনো প্রয়োজন নেই, বা তাদের ভুতুড়ে ভোটার কার্ডের কোনো প্রয়োজন নেই। এটা শুধুমাত্র বাংলাদেশিদের তাড়ানোর জন্য, বাংলাদেশিদের নাম কাটানোর জন্য কিন্তু বন্ধুরা এটা চালু করা হচ্ছে। আগামী দিনে স্বচ্ছ করে ভেরিফিকেশন করার জন্য কিন্তু এই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক চালু হচ্ছে। তাই বন্ধুরা, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করতে হবে, তার জন্য আধার কার্ডটাকে এখনই আপডেট করে নেবেন। মানে আধার কার্ডে কিছু ভুল থাকলে নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস ভুল থাকলে ঠিক করে নেবেন। এটার সঙ্গে ভোটার কার্ডের জন্য ম্যাচিং করে তাহলে কিন্তু লিঙ্কটা হবে, ঠিক আছে। এই লিঙ্কটা খুবই বিশাল জরুরি, কারণ আগামী দিনে যে NPR সেন্সাসটা হবে এটাতে আগামী দিনে খুবই বড় কাজে লাগবে, যেটার জন্য আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন। মানে NRC তে নাম আপনার উঠবে, তাহলে কিন্তু আপনি ভারতীয় বলে গণ্য হবেন, ঠিক আছে। বিভিন্ন স্টেপ কিন্তু একটা একটা করে বন্ধুরা হচ্ছে, যেটা আমি আগেও আপনাকে বলেছিলাম যে একটি বৈঠক হবে, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। বলছে ভুতুড়ে ভোটার বিতর্কে প্রবল চাপে নির্বাচন কমিশন, ভোটার তালিকায় স্বচ্ছতা নিয়ে প্রশ্নের মুখে পড়ে নড়েচড়ে বসছে কমিশন। কি বলেছে আমার বন্ধুরা দেখে নেবো একটু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের ব্যাপারটা। থেকে ভুতুড়ে ভোটার কার্ড বিতর্কে প্রবল চাপে নির্বাচন কমিশন, ভোটার তালিকায় স্বচ্ছতা নিয়ে প্রশ্নের মুখে নড়েচড়ে বসেছে কমিশন। তীব্র বিতর্কের মুখে এবার ভোটার কার্ড মানে এপিক কার্ড যেটা রয়েছে, আধার সংযুক্তির প্রক্রিয়া নিয়ে খুব শীঘ্রই কমিশন এবং UIDAI অর্থাৎ আধার পরিচালন কর্তৃপক্ষের বিশেষজ্ঞরা আলোচনা শুরু করতে চলেছেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট আইন ও সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে কাজ করা হবে। মঙ্গলবার দিল্লিতে বিষয়টি নিয়ে বৈঠকে বসে কমিশন। সেখানে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, মানে গতকাল সেটা বৈঠক বন্ধুরা হয়ে গেছে, কেন্দ্রীয় আইন মন্ত্রকের পরিষদীয় সচিব, তথ্য প্রযুক্তি সচিব ও UIDAI CEO। এই বৈঠকের পরেই আধার এপিক সংযোগ নিয়ে টেকনিক্যাল আলোচনা শুরু করার বিষয়টি এক বিবৃতিতে জানিয়েছেন কমিশন। বন্ধুরা, আমি এটা নিয়ে NRC র সঙ্গে কি লিঙ্ক আছে এটা পরবর্তী ভিডিও নিয়ে আসছি আমি। কমিশন বলেছে সংবিধানের 326 অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় নাগরিকদেরই ভোটাধিকার রয়েছে। আধার একজনের পরিচয়পত্র হিসেবে কাজ করে, সেজন্য সংবিধানের অনুচ্ছেদে 1950 সালে জনপ্রতিনিধিত্ব আইনের সংশ্লিষ্ট ধারা অনুযায়ী এপিকের সঙ্গে আধার সংযুক্তিকরণ কাজ হবে। এক্ষেত্রে 2023 সালে সুপ্রিম কোর্টের রায় মেনে চলা হবে। সেই অনুযায়ী UIDAI ও কমিশনের টেকনিক্যাল বিশেষজ্ঞরা খুব শীঘ্রই আলাপ আলোচনা শুরু করবেন। বন্ধুরা, এই যে বিভিন্ন আলোচনা শুরু হয়েছে এবং তাতে কিন্তু একটা জিনিস কনফার্ম যে এই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক অনলাইনে কেওয়াইসির মাধ্যমে, মানে আধার ওটিপির মাধ্যমে বা বায়োমেট্রিকের মাধ্যমে বন্ধুরা লিঙ্ক চালু হবে, যেটা আগামী দিনে ভোটের ক্ষেত্রেও একটি বড় প্রভাব পড়বে।